One two three start. Hello guys, good morning.
প্রথম দিন, প্রথমবার শ্বশুর বাড়িতে প্রথম দিন। এই যে কাকি শাশুড়ি, এদিকে আসো, এটা আমার দিদা, মানে
এদিকে এদিকে ব্লক।
এই যে এইটা আমার, এইটা আমার দিদা, এইটা আমার, এইটা আমার দরজাল ননদ।
দিদা শাশুড়ি, বৌদির দিদা শাশুড়ি। এই কাকিমা, এদিকে তাকাও। এটা এটা মিষ্টি ননদ, এটা নষ্ট ননদ, আমি মিষ্টি ননদ,
না, ওটা ওইটা আমার ভালো ননদ, মিষ্টি ননদ। এটা এটা আমার একটা কাকি শাশুড়ি মা, আর এটা হচ্ছে বিউটিফুল বিউটিফুল, আর এটা হচ্ছে আমার পিসি দিদা, তাই তো?
কাকি শাশুড়ি, বিউটিফুল। ও
আর এটা হচ্ছে আমি, আর এটা হচ্ছে দিদা। হ্যাঁ, তো আজকে আমরা ব্লগ বানাবো।
আরে বাবা দিদা।
আজকে আমরা ব্লগ বানাবো সবার স্টেপ বাই স্টেপ, কে কি কি সাজছে সেগুলো সব দেখাবো। আর
আস্তে আস্তে।
সরি, আমরা এখন খাওয়া দাওয়া করতে এসেছি, নিমন বিয়ে বাড়িতে খেতে এসেছি আমরা।
হ্যাঁ, আমরা নতুন বউয়ের বিয়ে বাড়িতে খেতে এসেছি, কফি খাবো, চা দিয়ে লুচি ভিজিয়ে।
এই যে
ইয়ো ইয়ো। হ্যাঁ দাদা,
বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং বলো। তুমি কোথায় ঠিক পড়েছো?
আচ্ছা রাখছি।
কালকে রান্নাটা খুব সুন্দর হয়েছিল। আমরা এখন এই যে গরম গরম চা খাবো। খাবে? খাবে?
তুমি খাও, সুন্দর লাগছে আমাকে দেখতে।
কিছু বলো। খুব দারুণ, অসাম,
টিপ টিপ নেই, সিঁদুর নেই,
অসাধারণ। তোমার ছেলের কপাল থেকে টিপটা নাও, নিয়ে নিজের কপালে দাও।
হ্যাঁ আমি তো এমনি
এমনি তুমি।
এই এগুলো সব দেখা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আজকে টিফিন, পিকনিক হচ্ছে আমাদের কালকের মতো আজকে। বাহ, এই যে লুচি, ফুলকো ফুলকো লুচি। আমাকে একটাই দেবে, আর খাবো না।
What the dash? The বেটে খাবার
মঙ্গলম ভগবান।
গুল্লু তোমার মাকে বিয়ে করে নিচ্ছি, তুমি আবার লাইট হতো হয়ে গেছে, লোকে সাত পা করে আমরা মালা বদল
এই
ওকে অ্যাকশন। আমাদের এখন শুভ বিবাহ সম্পন্ন হবে। এবার আমাদের গায়ে হলুদ হবে, আমি গায়ে নীল দেবো, গায়ে হলুদ দেবো। এটা কি এটা হলুদ। চলো মুখ দেখি আমরা এরকম ভাবে। পুরো পাগল বলবে এই ভিডিওগুলো কেউ দেখবে। এই যে আমাদের বিয়ের এক বছর পূর্তি, বিয়ের এক বছর হয়ে গেছে, হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, এই যে বাচ্চা হয়ে গেছে।
Happy married life, happy family দুজনে।
Thanks আমাদের পাগল ছাগলের কাহিনী দেখার জন্য।
আমাদের এই যে ক্যামেরাম্যান, ফরেনার ক্যামেরাম্যান বাংলাদেশ থেকে হায়ার করে নিয়ে এসেছি।
আমাদের মানে কি বলবো,
তো সকাল দুপুর পেরিয়ে এখন হয়ে গিয়েছে সন্ধ্যা। দেখতেই পাচ্ছ আমি সুন্দর করে সেজে নিয়েছি। আজকে যেহেতু আমাদের বিয়ে আর রিসেপশনের মাঝে দুদিন গ্যাপ ছিল, যে কারণে আমাদের আজকে ঘরোয়াভাবে সেই যেই fulsojjha টা আর কি রিচুয়ালসগুলো থাকে সেগুলো আজকেই করা হবে। তো তোমরা দেখতে থাকো, আশা করবো তোমাদের ভিডিওটা সবার খুব ভালো লাগবে।
আসো, একটা ভিডিও করি, ইউটিউবে ছাড়বো। এদিকে আসো, আয়না আসো, বলো কেমন সাজিয়েছি তোমাকে?
হ্যাঁ, খুব সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে।
সবাই রিভিউ দিয়ে যাও কেমন সাজিয়েছি।
না না, খুব সুন্দর হয়েছে সাজগোজ।
আর সব থেকে
একদম পরিষ্কার, নিট এন্ড ক্লিন সাজ তোমার।
সব থেকে তোমার মায়ের
এটা হচ্ছে এটা হচ্ছে আমার শাশুড়ি মা, আর এটা হচ্ছে আমার পিসি, পিসি দিদা, পিসি দিদা তো মা।
হ্যাঁ
হ্যাঁ,
আসো ভিডিও করতে।
সবাই হাই করতে করতে ঢুকবো কিন্তু। Hi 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 hi.
কদু কই?
ও বাবা, ওকে ওকে আনলে পারে খবর ছিল। হ্যালো, ও মা,
দাঁড়াও,
I will miss you. কাঁদো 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 না, এটা সুন্দর সুন্দর হয়েছে, এটা কাটা র ক্লিপ।
এই আবার করো, সুন্দর হয় না, সুন্দর হয় না, না না না, এরা ভাই এমন করো কেন?
বলো বলো, কাঁদো কাঁদো। তুমি আমাকে মিস করবে? তোমাকে আমি মিস করবো না।
তুমি তো এখানে আছো। আচ্ছা, এটা কেমন লাগছে?
হাসো হাসো হাসো
হাসিটা আসবে না, এখন আসবে না হাসিটা। আমি হুট করে হাসি শুরু করবো, তখন ভিডিও করবো পক করে।
হাসো। আর এরকম ক্যামেরাটা ধরে রাখছি।
ধরো আবার এখন হাসি আসবে না, যেহেতু আমি জানি।
এই হাসিটাও রাখতে দে ভাই, কি
হ্যাঁ,
তাড়াতাড়ি আসো।
আপনারা শুধু বসছেন।
ভিডিওই করছি। একটু সামনে।
এ দাদু, এ দাদু ভাই আছে। এটা হবে না, হবে না, দাদু ভাই পাচ্ছে, দাদু ভাই পাচ্ছে।
আগে একে অপরকে খাওয়া। দাঁড়াবি দাঁড়াবি দাঁড়াবি, দাঁড়া দাঁড়া দাঁড়া, তাকাও তাকাও তাকাও।
হ্যাঁ লাইভ দিচ্ছি, লাইভ আমি লাইভ শো করবো, আমি লাইভ শো করবো।
এই তুষার
রাখি রাখি
কেটে গেল, কেটে গেল। আর এমনিতে এমনি সিরিয়াল আমি কেটে দিচ্ছি।
হ্যাঁ
ওই কি করে জিজ্ঞেস কর, এমনি বাংলা ওকে কথা বলে না,
ও গাটা সোজা করে দিয়ে বসে থাকে।
ভালো ছেলে।
তিশা তিশা তিশা
বড় বাবা আর কি, বড় বাবা।
ভালো করে এরকম বড় করে বড় করে বড় করে। না না, ইউটিউব ইউটিউব হবে, ইউটিউব। ও বাবা, ভাইরাল। চলো আ
আরো বড়, হ্যাঁ আরো আরো।
কাউকে বার্গারের মতো দুটো দুটো রসগোল্লা এরকম করে নিতে আ করে ঢোকাতে হবে।
হয়নি, এত ছোট করলে হবে না। না না, আমি খাবো না।
না দাও আমার আমার এই বাপিরা এই
কি? আমার নাম পূজা। তোমার উপর ছেড়ে দিয়েছি।
দুই হাজার
আস্তে কিন্তু কমা দিবি কিন্তু, আস্তে কমে যাবে, আস্তে কমে যাবে, আস্তে কমে যাবে।
তুষার বাইর করে দেবো।
পাঁচশো।
বাজার বাড়ি চলবে।
শেষ দুই হাজার টাকা।
এই দেখো, এই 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 হবে না হবে না হবে না হবে না।
এ হচ্ছে পিসি।
এই দাদু ভাই, এখানে ইংলিশ সিস্টেমের অনলাইনে অনলাইনে
অনলাইন নাই, অনলাইন নাই।
কত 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 হইল?
তিন হাজার লই কিন্তু বেগুন বাক করে নেবেন। তিন হাজার লই তিন হাজার তিন হাজার এই তিন হাজার তিন হাজার
এই
তুই ধরবি না।
এগারো এগারো ভিতরে ঢুকে না।
ও নিয়ে নেবে, নিয়ে নেবে, নিয়ে নেবে কিন্তু, তোমার পিছনে নিয়ে নেবে কিন্তু।
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার।
তারপর সবাই মিলে আনন্দ মজা করতে করতে আজকের দিনটা এরকমভাবে এখানেই শেষ হয়ে গেল। মনে হচ্ছে বিয়ের একটা একটা দিন করে ক্রস হয়ে যাচ্ছে আর বিয়েটা মনে হয় শেষ হয়ে যাচ্ছে, মানে বিয়ে আসতে আসতে এটাই খুব ভালো লাগছিল, এখন মনে হচ্ছে আস্তে আস্তে সবটা শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে থেকো। আর কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।
এগুলো বাইর করো টাকা। না, তোমার দাদার থেকে তোমরা যা পারো তা।